আসসালামু আলাইকুম, আমি হাকিম রশিদ আছি আপনাদের সাথে। সহবাস কত মিনিট দরকার বউকে বাদরের মতো নাচাইতে পারবেন? আজকের ছোট্ট একটি ভিডিও থেকেই অসাধারণ একটি চিকিৎসা শিখতে পারবেন। শিক্ষার পরে বলতে পারবেন আসলে চিকিৎসাটাই অসাধারণ ছিল। মূল ঘটনায় যাওয়ার আগে গাছটি চিনে রাখি। স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন গাছটির নাম ভাট, ভিটি এবং স্থলপদ্ম বিভিন্ন নামে চেনে। আমাদের নওগাঁ জেলায় এটিকে ভিটি গাছ নামে সবার মাঝে পরিচিত। একজন পুরুষ তার স্ত্রীর চাহিদা আশি পার্সেন্ট পূরণ করতে পারে যৌন মিলনের মাধ্যমে। বিবাহের প্রথম জীবনে মেয়েরা প্রত্যেক দিন আঠারো বার যৌন মিলনের কথা চিন্তা করে, আর একজন বিবাহিত পুরুষ মাত্র নয় বার। কোনো পুরুষ আঠারো মিনিট যৌন মিলন করতে না পারলে তার সংসার ভেঙে যাওয়ার সম্ভাবনা সত্তর শতাংশ থেকে যায়। অনেক পুরুষের এমনটা ঘটে, সহবাসের জন্য মনের মধ্যে প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও লিঙ্গ শক্ত হচ্ছে না, যদিও বা শক্ত হয় দ্রুত বীর্য বেরিয়ে যায়। আজকে চিকিৎসা শিখতে পারলে তুড়ি মেরে উড়িয়ে দিতে পারবেন এই সমস্যাগুলোকে। হয়তোবা ভুল করে দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করেছেন, খারাপ বন্ধুদের পাল্লায় পড়ে ওয়ান টাইম সেক্সের বড়ি খেয়ে বহুবার খারাপ জায়গায় গিয়েছেন, লিঙ্গটাকে অসুস্থ করে ফেলেছেন, এর কারণে স্ত্রীর সাথে বেশি সময় ধরে সহবাস করতে পারছেন না। এই মূল্যবান গাছের মাধ্যমে সেরকম পাওয়ারফুল একটি চিকিৎসা নিতে পারবেন, আপনার সমস্যাকে একবারে স্থায়ীভাবে দূর করতে পারবেন আজকের এই ছোট্ট একটি ভিডিও থেকেই। আজকের আজব এই চিকিৎসার মাধ্যমে যতক্ষণ খুশি সহবাস করতে পারবেন, নিজেই বিরক্ত হয়ে যাবেন। আপনি ইচ্ছে করলে প্রত্যেক রাতে বউকে কাঁদাতে পারবেন, প্রত্যেক রাতে বউকে নাচাইতে পারবেন। সহবাসে লিঙ্গকে লোহার মতো শক্ত করার জন্য যেভাবে ওষুধটি তৈরি করে নেবেন, এই ওষুধ সেবন অবস্থায় সকালে যে খাবারটি খাবেন না সেটিও আমার কাছ থেকে জেনে নেবেন। তো বন্ধুরা, স্ক্রিনের গাছটির নাম ঘেটু। এটি এত পাওয়ারফুল একটি ভেষজ, অনেকেই জানে না। এই অবহেলিত গাছটি হতে পারে আপনার জীবনের মুক্তির পথ। এই গাছটি যেভাবে ব্যবহার করবেন এই মুহূর্তে আমি আপনাকে জানিয়ে দেব, অনুরূপভাবে আপনি ব্যবহার করবেন। মূলত এই গাছের মুজি পাতা আপনাকে ব্যবহার করতে হবে। আমার হাতে দেখতে পাচ্ছেন আমি উঠিয়ে নিচ্ছি। এই ঘেঁটু পাতা নেবেন পঞ্চাশ গ্রাম এবং বাবলা গাছের আঠা নেবেন পঞ্চাশ গ্রাম। এই দুটি একত্রিত করে পাটায় বেটে নেবেন, মিহি করে বেটে নেবেন। নেওয়ার পরে তিরিশটি বটিকা বানাবেন এবং শুকায় নেবেন। প্রত্যেক দিন সকালে খাবারের আগে ঠান্ডা পানি দিয়ে একটি করে বটিকা যদি সেবন করেন, ইনশাল্লাহ লিঙ্গ লোহার মতো শক্ত হবে, দীর্ঘক্ষণ যৌন মিলন করতে পারবে। ওষুধ সেবনের প্রথম দিন থেকে দীর্ঘ সময় ধরে যৌন মিলন করতে পারবেন। এই ওষুধ সেবন অবস্থায় বাসি খাবার কখনোই খাবেন না, রাতের কোনো খাবার সকালে খাবেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।